কেমন আছো তোমরা? রিল কথা আরেকটি ভিডিওতে তোমাদের স্বাগত। দেখো আজকে করেছি ইলিশ মাছের আলু বেগুন দিয়ে হালকা পাতলা ঝোল। আলুগুলোকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, বেগুনগুলোকে একটু ছোট ছোট করে কেটে নিয়েছি, আর চারটে কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। আর মশলার মধ্যে দিয়েছি জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন দিয়ে একটু জল দিয়ে বাটিতে ভিজিয়ে রেখেছিলাম। আর দেখো এবারে আমি কড়াতে তেল দিয়ে নিয়েছি। তেল দিয়ে মাথাটা একটু ভেজে নেবো, ওইটা আর মাছের ঝোলে দেবো না, কারণ ওইটা গরম ভাতের সাথে ওই মাছ ভাজার তেলটা আর মাছের মাথাটা লঙ্কা দিয়ে মেখে খুব খেতে ভালো লাগে। এরপর ওই তেলের মধ্যেই আলু আর বেগুনটা লাল করে ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার পর ওই তেলেই আবার কালো জিরে ফোড়ন দিয়ে আর যে গুলিয়ে রাখা মশলাটা আমি করেছিলাম তোমাদের বলেছি, ওই মশলাটা দিয়ে ভালো করে কষাতে হবে। কষানোর পর যখন তেল ছেড়ে দিয়ে আসবে তখন ওর মধ্যে জল দিয়ে জলটা একটু ফুটতে দিতে হবে। ফুটতে দেওয়ার সাথে সাথে আমি আর একটা মশলা করে নিয়েছি, দেখো শিলনোড়াতে কালো জিরে আর রাঁধুনি একসাথে একটু ভালো করে বেটে নিয়েছি। খুব একটা বাটতে হবে না, হালকা বাটলেই হবে। বেটে নেওয়ার পর যখন ঝোলটা ততক্ষণে ফুটে গেছে, ফুটে গেলে তার মধ্যে এবার মাছগুলো দিয়ে আলুগুলো দিয়ে আরেকটু ফুটতে দিয়েছিলাম। ফোটার পর ততক্ষণে আলু সিদ্ধ হয়ে গেল। হয়ে যাওয়ার পর ওর মধ্যে নামানোর আগে বেগুনটা দিয়ে আর যে মশলাটা আমি শিলনোড়াতে করেছি ওই মশলাটা ভালো করে ছড়িয়ে নামিয়ে নিতে হবে। ব্যাস হয়ে গেল আমাদের আলু বেগুন দিয়ে ইলিশ মাছের পাতলা ঝোল। তোমরা অনেকেই আমার ভিডিও দেখছো কিন্তু সাবস্ক্রাইব করছো না, প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে নিও, লাইক করো আর কমেন্ট করে জানিও আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।